শহীদ জিয়াউর রহমান যদি ওনার জন্ম না হতো, একটি সুন্দর এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমরা পেতাম কিনা, স্বাধীনভাবে কথা বলতে পারতাম কিনা, এদেশের গণতন্ত্রের যে চর্চা হয় সেটা করার সুযোগ পেতাম কিনা, সেটা যথেষ্ট সন্দেহ ছিল। প্রিয় বন্ধুরা, আজকে জিয়াউর রহমান সাহেব ওনার যে দেশ পরিচালনার অনেক স্বল্প সময়,
এ ভাই, এ 24 কি যেন নাম,
সেই স্বল্প সময়ে তিনি দেশ পরিচালনা করেছেন।
পিছনে আসেন ভাই, সামনে যে হবে না, পিছনে আসেন।
তিনি মানুষের হৃদয়ে এমনভাবে অবস্থান করেছেন যে আমরা দেখেছি বিগত এই 16 বছরের ফ্যাসিবাদরা, খুনি Awami লীগরা এই জিয়াউর রহমান সাহেবকে মানুষের অন্তর থেকে মুছে ফেলার জন্য সকল রকম চেষ্টা করেছেন। কিন্তু আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের নাম ওনারা মুছতে পারেননি, বরং আরো বেশি মানুষের হৃদয়ে শহীদ জিয়ার নাম আরো বেশি প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে বলতে চাই, শহীদ জিয়াউর রহমান যে আদর্শকে ধারণ করে এই রাষ্ট্র পরিচালনা করেছিলেন, এই দলকে প্রতিষ্ঠা করেছিলেন, আজকে আমাদের নেতা কর্মীদেরকে ওনার দেখানো যে পথ, ওনার যে অসমাপ্ত কাজগুলা, সেটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেভাবে আমাদেরকে কাজ করতে হবে। আমরা চাই শহীদ জিয়া যে বাংলাদেশ চেয়েছিলেন, আমরা যেন আগামীতে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি। আজকে শহীদ জিয়ার জন্মবার্ষিকীতে এটাই আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমাদের শপথ নিতে হবে। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলা।